আজকে দাদা আর বৌদির ভাত কাপড়ের অনুষ্ঠান, তো এখানে খাবার সাজিয়ে রাখা হয়েছে। মাছের মাথা, 3 রকমের মাছ, ডাল, মিষ্টি, দই সব কিছু দেওয়া হয়েছে। এখানে বৌদির জন্য শাড়ি, ব্লাউজ, আলতা, সিঁদুর সেগুলোও রাখা হয়েছে। বৌদি এখানে আট পৌড়ে করে নিজে নিজেই শাড়ি পরে নিয়েছে, আর দাদাও সুন্দর একটা পাঞ্জাবি পরেছে।
হ্যাঁ ঢুকে যা,
আমি দেখতেই পাচ্ছি না।
আর বল না,
বল, আমরা শুনি।
যে
আগের থেকে ধরো না, তুমি ধরো।
তুমি
রেকর্ডিংটা যাতে উঠছে কথাটা
বল, বল হ্যাঁ
বলতে হয় এখানে, সেটা কি বলবে?
এটা দিয়ে নেয়, কাপড় দিয়ে
না, একসঙ্গে তো হবে না, একটা একটা করে হোক আগে।
বল আজ থেকে।
না না, আমাকে বলতে হবে না কিছু, আমি জানি, কিন্তু আমি বলবো না। আচ্ছা
হ্যাঁ, দিন দিন।
এক মিনিট ভেবে নিই, ভেবে চিন্তে নিই, একটু লিখে রাখতে তো আগে।
তুই যা খুশি তুই বল।
এদিকে দেখো, দায়িত্ব নেওয়ার মতন ক্ষমতা আমার নেই।
হায় কপাল।
তুমি নিজে সমাজে যতটা প্রতিষ্ঠিত, আমি মনে করি তুমি নিজের ভাত কাপড়ের জোগাড় নিজে করে নিতে ইজিলি পারবে। হ্যাঁ, তবে বাদ বাকি যেগুলো আছে সেগুলোর দায়িত্ব আমি নিলাম। যেমন বছরে 6-7 বার দীঘা,
কম খরচায়, হ্যাঁ হ্যাঁ কম খরচায়, এটা এটা ঠিকই।
বড় ট্যুর, সেগুলো দায়িত্বগুলো বাদ বাকি যে দায়িত্বগুলো সেগুলো সমাজে যতটা তুমি ইজিলি তোমারটা নিতে পারবে, আমি জানি।
বিরক্ত হয়ে যাবে মামার মতো, চলো দীঘা থেকে ঘুরে আসি, মানে
দায়িত্ব আমাকে নিতে হবে না। খেয়ে নে।
দাদা এদিকে
কত হা কর, হা কর, হা কর, নাহলে একটা পজিশন মাথাটা নিয়েছে, হা করেনি, একটা পোজ আছে তো ফটো তোলা, কি? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে। না না ঠিকই আছে, ও হা করেছে। হ্যাঁ।
বৌদি এখানে সবাইকে ঘি ভাত পরিবেশন করছে আগে, তারপরে খাবার দেওয়া হবে।
তোমাকে দিয়ে দিচ্ছি।
না না, দু চামচে করে দেবো। ওদিকে এদিকে দেখি।
আমরা অনুষ্ঠান বাড়িতে চলেও এসেছি, আর এখানে ডেকোরেশন স্টার্ট হয়ে গেছে, বিকেলে রিসেপশন পার্টি।
তো আজকে আমার দাদার রিসেপশন, আর আমরা রেডি হয়ে গেছি। পিসি আর আমি দুজনেই পরেছি এই বেনারসি, যেটা দাদা দিয়েছিল আমাদের। আর এরমভাবেই সেজেছি। চুলটায় চন্দ্রমল্লিকা ফুল দিয়ে পুরোটা কভার করেছি, কারণ জুঁই ফুল পাইনি। পিসির চুলটাও আমি বেঁধে দিয়েছি, বাকি ওই সব করেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব আমার বৌদির লুক আর দাদার লুক। তো এটাই আমার ফুল আউটফিট। আপাতত রিসেপশনে অনুষ্ঠান বাড়িতে গিয়ে আবার দেখাবো।
ফাইনালি বিকেলে ডেকোরেশন কমপ্লিট হওয়ার পর এত সুন্দর লাগছে গেটটা, আর পুরো ভেতরের ডেকোরেশনটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
সবাই যে যাচ্ছে ছেলের মুখে নিয়ে আসছে।
দাদা শ্রেয়ানকেও ইনভাইট করেছিল, তো ও এসছিল। মেয়েদের বাড়ি থেকে তত্ত্বগুলো আনছিল আর সবাই ভেতরে এরকম খাটের মধ্যে সাজিয়ে সাজিয়ে রাখছিল। বৌদি এগুলো সব নিজের হাতে বানিয়েছে, তত্ত্বের ট্রেগুলোও নিজের হাতে বানিয়েছে। ও অনেক কষ্ট করেছে, অনেক সুন্দরও হয়েছে।
টক জলটা খেয়ে নিচ্ছি, যেন টক জল দেবে না।
হ্যাঁ, একে অপরকে খাইয়ে দিই। দাদাদের এরকম খাটটা সাজানো হয়ে গেছে। খাট সাজানোর লোক এসেছিলো, মাঝখানে একবার সাজিয়ে দিয়ে গেছে। যারা ডেকোরেশন করছে তারাই এখানে এসে খাটটা সাজিয়ে দিয়ে গেছে। এরকম সুন্দর চন্দ্রমল্লিকা, জারবেরা এসব ফুল দিয়েই সাজিয়েছে। আর মাঝখানে গোলাপের পেটালস দিয়ে লাভ সাইন করেছে। বেশি ভিডিও করতে পারিনি, রাতে ফিরতে ফিরতে 3টে বেজে গেছিলো। তারপরে সুন্দর করে সেজেছিল বৌদি আর দাদা, আর আমি কয়েকটা পিকচার তুলে দিয়েছিলাম। তো আজকের ভিডিও এটুকুই। ভিডিও ভালো লাগলে please like, share and subscribe to my channel. দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।